এই শহীদ উসমান হাদিবাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই প্রশাসনের কোনো আওয়াজ নেই কারণটা কি কারণটা হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে এই বাংলাদেশটা ভারতের দালালে বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাকাই তাহলে আমরা কাটা চামিয়ে দিয়ে চকুকরে ফেলবো ঠিক না বলো আমাদের এই বাংলাদেশকে কোনো সময় বাংলাদেশকে ভারতের নিতে পারবে না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিয়েছি অনেক মার ইজত নষ্ট হয়েছে এরপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের বানিয়ে দিয়েছি এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে

আঠারো বছর পড়াশোনা করে আসছি আপনার মতো জাহেল মুরগের কাছ থেকে আমি হাদিস শিক্ষার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কেমনি করছি কিসের জন্য এসব এসব মানুষকে এখানে সভাপতির আসলে কিসের কিসের জন্য বসান তারা আলেন দেখে আসে ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের কথা বলছি আমি কিসের কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি এরকম ভাবে কিছু নেতা নামের পাতি নেতা এসে আমাদেরকে বাঁধা দেয় আনন্দেরকে বলস কত বোকে আওয়ামী লীগের আমল পাইছে নাকি আওয়ামী আমল পাইছে যে কোনো মুহূর্তে যে কোনো কথা বলে ফেলবে বাংলাদেশ থেকে সাহস বেড়ে গেছে দেশের বিরুদ্ধে কথা বলছি হাদিসের বিরুদ্ধে হাদিসের আলোচনা করছি না দেশের বিরুদ্ধে কি বললাম আমি দেশের বিরুদ্ধে কি বলছি কি বলছি দেশের বিরুদ্ধে আমি আলোচনা করবো আপনার মতো নেতা আছেন বাদ দেওয়ার জন্য কিষণ নেতা হয়েছেন আপনি এসব নেতাকে মাহফিলা আর কোনো সময় দাবাদ দিবেন না এই নেতাগুলো আসে মসজিদ মা মাদ্রাসার এই দিনী প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে কি জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজর্গ মানুষ একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতা আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাবাদ দিবেন না